গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি বোনের বাড়ি,
সে যে অন্তরে ভালোবাসা।
গতকাল রাতে আমরা এসেছি, সবাই বোনের বাড়ি হাজির হয়েছি। আর এটা আপনারা জানেন, আর রিলস দেখে বুঝতে পেরেছেন। চলুন চা বসাতে হবে, সকাল সকাল চা দিয়ে শুরু।
লেরো বিস্কুট।
তো চা আমার রেডি। সকাল সকাল আমরা চা নিয়ে বসে যাচ্ছি। চলুন তারপরে বাদবাকি কাজকর্ম সারবো। আপাতত গোপালকে খেতে দিয়ে চলে এসেছি। তো ফ্রেন্ড, সকাল সকাল আমি রাইস বসিয়ে দিয়েছি, মানে ভাত হবে। চালটা এখানে ভিজোনা আছে, জল বসিয়ে দিয়েছি, আর মশলাপাতি কাটা আছে এখানে। আর আপাতত আমরা এখন টিফিন করব।
ঘর পরিষ্কার করছি।
না না, বলবে এখন, তুমি নাও, এখন হবে না।
তো টিফিন রেডি হয়ে গেছে, পরোটা, ঘুগনি। আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর, সেই জন্য কেক আনা হয়েছে। আমি কেকটাকে পিস পিস করে ছুরি দিয়ে কেটে নেব, কেটে নিচ্ছি আর কি। এটাই সবাই ভাগযোগ করে আজকে খাওয়া হবে। গতকালও এনেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। গতকাল পিসি এনেছিল, সে শেষ। আজকে সবাই 25শে ডিসেম্বরে কেক খাওয়া হবে। সব ভেঙে ভেঙে যাচ্ছে কেকটা। এই বাটি কই পিসি, তরকারিটা তুলি দেখি। আদা রসুন যে বাটছে তার মুখটা। সবাই মিলে কাজকর্ম করছি, শেষ হচ্ছে না, তাই তো পিসি?
হ্যাঁ, এত কাজ।
আমরা এখানে আনন্দ করতেছি যে ফিস্টি ফিস্টি করতে গেলে কাজ করতে হয় কি। আর এই যেখানে মাটনটা আছে, মাটনটা এখনও ধোয়া হয়নি। পিসি বাসনটা মেজে নিলে তারপরে মাটনটা ধোয়া হবে। তো মাটনটা আপাতত আমি
দাঁড়া, বাসন এখনো ইয়ে হয়নি।
বেসিনে রাখছি।
দেখেছিস ও এক্ষুনি
এখানে ঘর দাবা মোছার জন্য জলের বালতিটা ভর্তি দিয়েছিলাম। তো বোন তো দোকানে, আমাদেরকে এগুলো একটু করে নিতে হচ্ছে। চলুন,
ওই জন্য বলছিলাম 2 কেজি মাংস। তাও দেখবি ও খেয়ে পড়ে থাকবে।
অসিতবাবু আবার ডিউটি বেরিয়ে যাচ্ছে।
এত টেনশন তো ও খাবে,
তো ফ্রেন্ডস ভাত রেডি, একটু মটরশুঁটি দিয়ে ভাতটা বানিয়েছি, জাস্ট ধোঁয়া হয়েছে। আর এখানে মাটনটা রাখা হয়েছে ধুয়ে, তো মশলা ওইদিকে বাটা হয়েছে, এই গোটা রসুনগুলো মাংসের মধ্যে দিয়ে দেওয়া হবে। চলুন আমি আপাতত এখন উচ্ছে ভাজা করবো একটু, এই যে। তারপরে এখানে মাছের মাথাটা আছে, এটা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো এখানে তো আমার স্ট্যান্ডটা নেই, মানে যাতে ফোনটা রেখে আমি ভিডিওগুলো বানাই, তো ওই জন্য হাতে ধরে ধরে এত খাবার রান্না দেখানো সম্ভব নয়। তো ওই জন্য আমি অল্প অল্পই দেখালাম যে কী আছে রান্না করব সেটুকুই। তো ফ্রেন্ডস চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। মাম্পি এখানে খাচ্ছে, কেমন হয়েছে? ভালো হয়েছে? তো ফ্রেন্ডস মাটন কষা চলছে এখানে, মোটামুটি হয়ে এসেছে। এবার জাস্ট জল ঢালবো। জাস্ট কালারটা হয়েছে একবার দেখুন। তো ফ্রেন্ডস চান টান সেরে নিলাম, এরপরে পুজোটাও করে নিই চলুন। এই যে বোনের বাড়ি ঠাকুরকে তো আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, বোনের বাড়ির ঠাকুরটা এই যে মা কমলা আর এই আমাদের ছোট্ট নাড়ুগোপাল। তো নাড়ুগোপাল গোপালের সাথে গরুর সাথে খেলা করছে। তো চলুন আমার জল বাতাসা দেওয়া হয়ে গেছে, পিসি রেডি, বাড়ি যাবে, আমিও বেরাবো একটু পরে। তো আবার কবে দেখা হবে?
আবার দেখি মাম্পি কবে আবার ডাকে, তবে আসবো। তো
যখন কালী পুজো আসবে,
চলুন আবার দেখা হচ্ছে।
তুই যাবি না মামার বাড়ি? ওর ছোট মানু ওকে রে করে দেয়। কি ছোট মানুটাকে? ছোট মানু
দোষ দেয়, অন্যায় করে ওর নামে দোষ দেয়, এটাই বলছে আমাকে শুধু দোষ।
চলো টাটা করে দাও।
বাই বাই, বেরিয়ে যাও।
তো ফ্রেন্ডস আমরাও আজকে বেরিয়ে যাচ্ছি। চলুন, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে যদিও, তো একটু মেলায় যাবার ইচ্ছা আছে যাবার পথে। তো ছোটো পিসিও চলে গেছে, আমরাও বেরিয়ে যাচ্ছি। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো কথা বলা মাত্রই আমরা বেরিয়ে এসেছিলাম, তো এখন আপাতত বাড়ি ফিরছি। আর রাস্তাটা পুরো কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, কারণ সামনেই মেলাটা হচ্ছে। তো তো আমরা মেলাতেই যাচ্ছি, একটু মেলাটা যাবার আগে বলি বাড়ি ফেরার আগে আর কি দেখে নিই। প্রতি বছরই সবাই বন্ধুরা একসাথে আসি, তো আজকে আমরা একা একাই চলে এলাম। তো এখন চার্চে যাচ্ছি। তো চার্চে একটু আজকে অনুষ্ঠান হচ্ছে, সবাই বসে আছে, অনেক মানে মানুষজন। কত সুন্দর সাজিয়েছে একবার দেখুন। আরও একটা পাশে এখানে চার্চ আছে, কিন্তু সেখানে আমি আপাতত গেলাম না, কারণ ভালো লাগছে না বেশি হাঁটতে আজকে। আর এই চার্চের পাশটা বাগানটা গাছপালা দিয়ে ঘেরা, খুব সুন্দর লাগছে দেখুন। সবুজ গাছের মধ্যে সবুজ লাইটিং, খুব ভালো লাগছে। আমরা সবাই একটু ফটো তুললাম, সেলফি নিলাম। তো যাই হোক, চলুন এবার একটু মেলাটা হালকা করে ঘুরে বেরিয়ে যাব। লাইটিংয়ে লাইটিংয়ে চারিদিকটা ভরিয়ে দিয়েছে দেখুন, খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই একদিন আসবেন কিন্তু। তো এবার একটু মেলার মধ্যে আমরা যাব। তো প্রচণ্ড ভিড় হয়েছে মেলায়, মানে প্রতি বছর এরকমই হয়, তাও আমরা আসি একটু মেলা দেখতে, ঘুরতে। আর প্রথমে চার্চে আমরা যাই প্রতি বছরই, প্রণাম করে এসে তারপরে মেলায় ঢুকি। তো মেলাতে আসলাম, প্রচণ্ড ভিড়, বেশি এগাচ্ছি না, কারণ পা গলাবার মতো একদম জায়গা নেই। তো আরও একটু পাপড়ি চাট বায়না করছিল, দাঁড়ালাম পাপড়ি চাট দোকানের সামনে। তারপরে হঠাৎ মনে পড়ে গেল যে আর ওই নাক ফুঁড়িয়েছে তো আর টক জল খাবে না। তারপরে চলে গেলাম আলুর চিপসের দোকানে। তো এই চিপসটাও খাচ্ছে, আর আমার তেমন কিছু খেতে ইচ্ছে করছিল না, কারণ এখনও খাসির মাংস পেটে রয়েছে, ইচ্ছে একদমই হচ্ছে না। তো ফ্রেন্ডস এবারে বাড়ি ফিরবো। তো সবাইকে বলছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।